এখন বাজে সকাল সাতটা, আমার রাহুল রনক পুরা রেডি। তোমার ব্যাগ কই? তারা টুকটুক করে অপেক্ষা করে, টুকটুকি হয়ে গেছে, তাড়াতাড়ি আও।
টাটা।
টাটা, রাধে রাধে, সুন্দর করে পরীক্ষা দিও।
Thank you. বাবারে।
তো টুকটুকি আইছে তারা, এখন টুকটুকি যাইব গিয়া।
তো চাদর উপরে গিয়া নানি চাদর উপরটা একটু ঝাড়ু দিলেন, দুই তিন দিন পর পর আমি ঝাড়ু দিই। ঝাড়ু দিলে দেখবা পরিষ্কার জায়গা ভাল লাগে। আর উপরে মানে ঘরের যদি বাঁশ ভেতরেও একটা ঘর থাকে, তুমি খুব সুন্দর করে পরিষ্কার করে রাখো, দেখবা ঘরটাও যেমন আসবো মানুষে টানবো এরকম হয়। আর যদি তোমার দালান বাড়িও তাকে পরিষ্কার করো না, ভাল লাগে না। রাহুলের পাপা এখন এটা পরিষ্কার করে কি হইতো বর্ষার দিনে, আমি কই পরিষ্কার করলে চৌকর তো আরাম লাগবে। যে কোনো সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখতে একটা মহিলার অপরিসীম ভূমিকা থাকে। ঘরের হাউস ওয়াইফরা হোক আর চাকরিজীবী হোক, যে কোনো মহিলা, সংসার সুখের হয় রমণীর গুণে, ঠিকই রমণীর গুণে হয়। তুমি যদি হাত পা আটাইয়া বই থাকো একদম পরিষ্কার করো, ও যে এই কাজটা না করলেই আমার হইতো, তবে পরের দিকে দেখবা পরিষ্কার লাগে। যে কোনো জায়গা পরিষ্কার করলে বাস ভেতর ঘরে বাড়িও যেমন আসিব, আর পরিষ্কার যদি করো না দালান বাড়িও তোমার আসতো না, ভাল লাগে না। তো এইখানেও সব পরিষ্কার করতে পাক্কা সময় লাগছে। আর বেতালা গরম লাগে, তেমন রোদ নাই, এর লাগে আজকে ঝাড়ু দিছি। রোদ দিলে জানো নি তেমন ঝাড়ু উড়ু দেওয়া যায় না, গরমে মারি ফেলাই দেয়।
ও দিছে চাদর উপর ঝাড়ু। বর্ষার দিন কি তৈলে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখলে যতটুকু আমি পারছি, আমি খুব বেশি পারছি না, ও আমার প্রতিদেব ঘুম থেকে উঠিয়ে গেছে, যতটুকু পারছি অতটুকু দিছি, পরিষ্কার করে রাখছি। তার মানে বেতালা বড়ি যারে যে গাছের পাতাও তো পড়ে না প্রচুর আহারে, এর লিগা তান্ডের নেই গিয়া। চলো গরো যাইতাই, গরো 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 যাইতাই, বেসর লাগে না নি, কুরকুরা ওই বড়া খাইতে দিয়ে মজা লাগে। গুরু গুরুদেব, ও দেখো প্রতিদেবে ফ্যান চালাইয়া রাখিয়া ঘুম থেকে উঠিয়া গেছে গিয়া। সকাল বাজে আটটা, তখন লাগতাম গরর কাছে, আর বৃষ্টি বৃষ্টি পাপ করে না নি, বেতালা খালি গরম লাগে, মাতিয়া লাভ নাই, অত গরম ফেলাইছি মেঘ দের কিন্তু তবু গরম কমছে না, বুঝছো। তখন গড় গরু গুছাই, স্নান পানি করি, ঠাকুর পূজা দিই, তখন লগে থাকি বিছনা গুছাই লিছি। কালকে এই বিছনার বেড কাভারটা পাল্টাইছি, এই বিছনা কোনো গুছাইছি না, বেড কাভারটাও পাল্টাইতাম। চলো ওটা পাল্টাইলাই। আজ লিকার চাইতে নাকি সেই সুবাদে একটু গাদা আদা এখানে আমার লাগান থেতলা লড়াইতাম পারি না, ওই দুই তিন দানা করে আদা দিয়া লিকার চা আমি খাইলাম না, হইলে প্রতিদেবকে দিয়ে তো ওর লগে এক আমার দিন, বুঝছো। না তুমি বিস্কুটের ডিবিও লইয়াই গেছো, লইতে লইলা
धीरे धीरे से दिल को चुराना।
বান্ডর থেকে খাই না। ওই দেখো আমি যে কই আমরা সিলেটি মানুষের ফানোর তালি রেডি থাকে, ওই দেখো আমার ফানোর তালি, এটা একটু নরম সুপারি, এটা একদম চুলার কিনারে রোদ নাই তো চুলার কিনারে দিয়ে শক্ত সুপারি।
ওই লোকে ফান, এটা হলো মিঠা ভাতি, নিচেরটা হলো বাংলা আরো মিঠা ভাতি ফান, বাংলা খাই তাই মিঠা খাই আমি। এরপরে এটার মধ্যে লোকে চুল, এরপরে এটার মধ্যে লোকে সাদা গুড়া, ও অতটুকু খাই, জর্দা পান বাহার দিল বাহার গুল বাহার বাবাই লাইচি ওইসব আমরা কিছু খাই না বুঝছো। আমরা যদি যাই তোমাদের গরু লাতলিন পান দিলে আর আমার মিঠা ভাতি আর পান দিলে হয়ে যাবে। সুরা লাগা এই বিস্তার বেড কাভারটা পাল্টাই লিছি, সব তো একদম ঝাড়ু দিয়া পরিষ্কার করিয়া মুছিয়া রাখছি। আজকে আরো এক্সট্রা কাজ আসলো, এটাও রয়েছে বাকি করার। টিভি ক্যাবিনেটটা এখনো মুছছি না, এখনো মুছতাম। এদিকে নিছুস কিতাব জানো নি, আমি শুকনা তেনা দিয়ে একবার মুছা দিলে বেচার কর না নি, ও আটিয়া গিয়া বিছনার মাঝে উঠবা আর একদম নোংরা করে দেবে। এইদিকে সিঁড়ি উড়ি সব ঝাড়ু দিয়া, এদিকে ব্যালকনিটাও ঝাড়ু। আর এক্সট্রা কাম কিতা করছে জানো না, ওই যে রেলিং টাইন আছে যে রেলিং টাইন সবটি একটা ভিজা কাপড় দিয়ে মুছছি। এই যে দেখো টিভি ক্যাবিনেটটা কিতা জানো নি, যত তোমার বৃষ্টি দেখ বাইরে মুছলে পরে একটা বালু উঠা উঠে কিতা। আর তেল চূড়ার ভিড় আই গেছে নি বাজার থেকে,
রান
গাড়ি গিয়ে গাড়ি আইয়া হেরাননি তোমার।
নয়টা ছয়টায় উঠিয়া এক কাপ লাল চা।
ছয়টায় উঠিয়া তাই এক কাপ লাল চা খাইছি না, আর কিচ্ছু খাইছি না। দেখেছেন তুমি বাজার কিতা আনছো? গরম মাছ আছে
আমার চাই।
চার কেজি আম, মিষ্টি হইব নি?
হয়, আমরা কাছে ইয়ে আরিগুলো নিচে ইসাই নিচে বাড়াইয়া আচ্ছা তিনশো টাকা বাড়িয়েছে।
আচ্ছা মুখে মুখে দিয়া করবো আজকে, গরম মুখি আছে কিছু। আচ্ছা কিতে কিতে বাজার আইলো, এখানে মাঝে হলুদ আর জিরা আর আমনও চাইতো দিন।
না না না।
ও ও আমি তো ঠক খাইলাম না কিতা, আমটাই যে মিষ্টি কালকে আনছিলাম দুই কেজি বুঝছো। আমার লাইন স্কুল থেকে আবার পর থেকে তারা খালি খাইছে না, আমরা পাইছি। তারা আইয়া স্কুল I school থেকে আইয়া বিকাল হয়েছে না, দুই কেজি আম শেষ লাগে আজকে আইসে চার কেজি। আচ্ছা এই প্যাকেট আলাদা আসলো থাকি ঠাকুরের লাগে আমরা। ও দেখো একটা গ্রাইন্ডার মেশিন কালকে আইছে বুঝছো। তখন ডাইল বাটা চাউল বাটা আমার কাছে দুই মিনিটের ব্যাপার। আমার পুরানা যেটা এটা তো নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করাইছি না, দুইবার ঠিক করাইছি আর কতবার করাইতাম। ইচ্ছা খাইলেও মিশা, আমার জামাই খালি ইচ্ছা ইচ্ছা ইচ্ছা। ও দেখো ইচ্ছা, ও তারা থামাইয়া রাখিয়া যাই মুখ গিয়া পূজা দিয়া ইয়া ঠিক করবো। এখন ঠিক করিয়া যাইতে পারতাম না, লেট হয়ে যাব, সাড়ে নয়টা বাজিয়া সারছে। বৃহস্পতিবার তো এর লাগি বাসন একদম দাঁত থেকে দরিয়া সব কিছু কি বাটির মধ্যে রাখছি স্টিলের, এই বাটির মধ্যে রাখছি তামা কাঁসা সব কিছু দইয়া ওখান দিতাম ঠাকুর পূজা। আই গেছে ফুল ফাড়াত, এ গাছেও দুই ফুল ধরছে, তিন ফুল ধরছে, পুরা ফুটের না কেনে জানি কইতে পারি না। নেই গিয়া তাই না বড় হইতা নাই, একটু বড় বড় আছে সাইজে, নয়নতারাও সম্বল।
ও আমার হলুদ ঘন্টা ফুল, একদম ফুল বেলপাতা তুলসী পাতা সব লই আইছি। বেশি বেশি ফুল হইলে না ঠাকুর পূজা দিতে বেশ ভালো লাগে। কাকু তারা করতে দিয়েছেন এক বাটি ফুল, আর এটা লগে চাদর উপরে থেকে আনছি আমি ফুল। পূজার আয়োজন চলে।
কি হয় না, ওই সাদা কাপড় পরে রেত হয় কোথায়, কোন জায়গা নামটা?
সাদা কাপড় পরে খে রেত হয় সাদা, ও ইয় সৌদি আরব।
আর রেত সব জায়গায় রেত হয়।
হুম
হ্যাঁ, এখান থেকে একটা আঙ্কেল এসেছিল, ও ওইখান থেকে এনে আমার স্কুলে এসে একটা পেন্সিল দেখিয়েছে।
হুম হুম
পেন্সিল ওরকম একটা কি আছে, এটা উপরে নিলে অত বড় এটা পেন্সিল।
সাদা রঙের ড্রেস পরে সৌদি আরব থেকে মানুষ এসেছিল।
হ্যাঁ, আর জল অনেক দামি হয় এখানে।
হ্যাঁ, এখানে তেল অনেক কম দামে পাওয়া যায়, কিন্তু জল অনেক দামি হয়, এর জন্য তো সৌদি আরবে টাকা বেশি। আমরা ওই যে হলুদ হলুদ ফুল, যে এই যে হলুদ কালারের ফুল, এই ফুলটা কি হয়, আমি একটা গল্প শুনছি, জানি না সত্যি কি মিথ্যা। কোনাখানো ফুল যদি দেখিয়া খুব মন থাকি মনে মনে প্রাণে কোয়া হয়, ইস ঠাকুর এই ফুলটা যদি পাইতাম আমার কোনো ঠাকুর পূজাতে আমি দিলাম হইলে, তাইলে পরে দিকে কিন্তু এই ফুলটা অবশ্যই পাওয়া যায়। তো কি তো হয়, ওই যে আমার বাসার সাইডও সাইডে হলুদ হলুদ ফুল গাছ তো আমার ক্যামেরার মধ্যেও দেখাইছি। তো আমি সব দিন দেখতাম, দেখে হইতাম ঠাকুর আমি ছোটো ছোটো ফুল দিয়া সাজাই, আর কি সুন্দর সামনে এত সুন্দর হলুদ ফুল আমি যদি পাইতাম তাইলে তো আমি দিলাম হইলে। তখন কি তো হয়, কাকুয়েও ডেইলি দিন দুইটা তিনটা হলুদ কালারের ফুল আমি পাই ঠাকুরকে দিবার লেগিয়া, আর আমার গাছও একটা দুইটা করিয়া মোটামুটি ধরে। মানে মনটাকে চাইলে হয় তো আমার এটা বিশ্বাস, মনটাকে চাইলে আমি মনে মনে করতাম ঠাকুর আমার লক্ষ্মীর গোটো যদি ওরকম একটা হলুদ বড় ফুল দিতাম। ঠাকুর পূজা দেওয়া শেষ, প্রদীপটা দিলাম জ্বালাইয়া, বোঝা যায় না কেন। ইসা ইসা
আমরা ভেবেছি আমি সামনে উত্তর দিয়ে আসিনি এখনো।
ইসাইটা বাঁচতে প্রচুর সময় লাগে। ইসা বাঁচি লিছি আজকে একটু ইসা বেশি আনছে না, দেখো ইসার বাকল, এই বাকলটাই আমি ইসা বাচ্চি, আর ও যে বাকল কয়টা দেখলা এটা বর্ণায় পাচ্ছি। এর লিগে আমি তাইটা কইছি ইসা আর বাঁচিও না, তুমি রাখি দাও, কারণ কিন্তু ডাইরেক্ট আট পিস সিরিয়া ফেলাই দে। আর এই বাকলটাই কোনো সার নাই, আর নাইলে ইসার মাঝে কিছু পাওয়া যায়নি। ও দেহ কুটি কুটি প্রাণ তার দেহটা আর কুটি কুটি, এই দেহর মধ্যে হলতা সিঁড়ি ফেলাই দিলে আর পাইতাই কিতা। মুখি জল দিয়া মুখি জুলের বুঝে পুরা জল দিলেছি। এখন হলুদের গুঁড়া দিমু, জিরার গুঁড়া দিমু, স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া দিমু, স্বাদ অনুযায়ী লবণ দিমু, দিয়া দুইটা সিটি দিমু, রান দিলিম। ভিতরে সব তুই একলগে দিলাম না গো বাবা, আমি মাছের কথা কইও, আমার ফুলা পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
আম আম আম,
বড়টা একটা নেবো,
দাঁড়া দাঁড়া, নরম দেখে লো, নরম দেখে লো,
এটা নরম আছে বড় আছে।
নরম আর বড় নেই।
হুম,
কোথায় রাখি? দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। বড় নাই হইলেও চলে, মানে ছোট্ট, একদম ছোট্ট।
বড় নাকি? অন্য বড় আমার খাই দাও তো ভালো লাগে না।
চাইর ঘন্টা মাছ রাখছি যে এখনো বুঝিয়া মাছ রয়েছে। আর মাছ তো মাসি আমি তো সিদ্ধ হয়ে গেলাম, পরে জ্বলি গেলে আমার উপরে দোষ দিও না গো। এদিকে ইসা মাছ বাজি লিছি, দেখো মুখে পুরা সিদ্ধ হয়ে গেছে। যখন জুল দিব না একদম ঘন ঘন জুল হইব। মুখে ইয়া করলো দিলাম পেঁয়াজ কুচি, মুখি তরকারি একদম গুটিয়ে উঠছে, দিলাম ইসা নামাই দিব। ইসা দিয়া মুখি, তারপরে ইসা দিয়া মিষ্টি লাউ দিয়া খাইতে যে ভালো লাগে। খুব বেশি টেনশনও করছি। ও দেখায়নি মাছ সারা কথা ভাঙতে পারি আর না, পুরা টাইয়া টাইয়া হয়ে গেছে। আমি তোমার বাটি মনে তরকারি যাবোই তো। এই হইলো আমার সাম্রাজ্য, আর এইসবের মহারানি আমি। আর এরা কথা ভাঙতে পারি না, যখন যখনও ভাঙ তখনও আমি রানব। কি হয়েছে জানো নি, একুয়াগার্ড থেকে জল বাসিয়া যা
কেন
জানি না। এরপরে আমি জল ছাড়ছি, তারপর জল বাসা বন্ধ হয়েছে। হঠাৎ দেখি জমজমায় জল পড়া শুরু হয়েছে।
লইলা না তোরা দেখি।
জল খেয়ে হইলে লইলাম না শোনা, সারাদিন দিকে খাইয়ার দাইয়ার রান্না করিয়ার।
So guys, welcome back to my new video. So guys, today I am back again. Yeah, tasty, পুরো টেস্টি নাকি?
ওই লোকে কালকে পনির তরকারি আমার রনকর কেন আমাদের করছি বয়স মাছ দিয়ে আলু টমেটো দিয়া বন্ডুলার পাতা উতা দিয়া জুল, আর ওই লগিয়া মুখির তরকারি। মুখির তরকারি কম কেনে পুরা তো লেভেল আসতো। রাজা বাবু ভাত খাইয়া সারছে।
এই যে চা, সন্ধ্যার সময় চাটা একটু ডাবাইয়া খাইতে পারলাম, পুরা ডিবি বিস্কুট। যেদিন আমি আনি সেদিন প্লেট করে লই আসি, সেদিন তারা আনো সেদিন পুরা ডিবি সবাই খায়। ও রাজা বাবু, ওই লাগে রাজা বাবু পুত্র দুধ খাইলাম। আর বড়জন গেছেন গিয়া পড়া পরীক্ষা নামিয়ে লিগা। কত সময় পরে পরে ওলা কুলো আইয়া কয় বড় হইয়া খাচ্ছে, এখন তার কুলো বসে শেষ হয়েছে।